Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ঠিকঠাক আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল আটটা। আর এক কাপ গরম গরম চা খেয়ে ভিডিওটা স্টার্ট করব। এবারে দেখাই কি কি রান্না হবে। এটা হচ্ছে নোটে শাক, যেটাকে আমি কুচিয়ে রেখেছি, আলু ছাড়িয়ে রেখেছি। আর এটা হচ্ছে মূলো আর আলু, এটা দিয়ে রুটির তরকারি করব। একদিকে শাক আর একদিকে মূলো আলুর তরকারি দুটো বসিয়ে দিলাম। এই ফাঁকে এখন ফল কেটে নেব। আর আজকে অফিসে যাবে পেঁপে। পেঁপেটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে। হ্যাঁ, পেঁপেটা সত্যিই খুব ভালো। অর্ধেকটা আজকে কাটবো, অর্ধেকটা কালকে কাটবো। এই সময় বাজারের ফলের দোকানগুলো দেখতে কি ভালো লাগে না? দু তিন রকমের কমলা লেবু, সেই সঙ্গে আতা, আঙুর, ডালিম, কত কিছু। কিন্তু আমাদের তো কোনো ফলই চলে না, কারণ সুগারের পেশেন্টদের জন্য শুধুমাত্র মোসাম্বি, পাকা পেঁপে আর শশা। তো কমলা লেবু কিনবো, একদমই যে কিনবো না তা নয়, সিজনের ফল বলে কথা, তবে আরও কয়েকদিন পর থেকে কিনবো। আর শুধু ফলের দোকান কেন, সবজির দোকানগুলো দেখলে পুরো মন ভরে যায়। কত রকমের শাক। শাক তো আমি সবসময় কিনি বাজারে গেলে, সবার আগে শাক কিনি, যা যা শাক পছন্দ হবে সব শাক কিনবো। আর সেই সঙ্গে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো কি নেই এখন বাজারে। সত্যি শীতকালের বাজার মানে মানে কত কিছু যে বাজার করে ফেলি আমরা, মানে যা লাগবে তাও কিনে ফেলি, যা লাগবে না সেটাও কিনে ফেলি। গল্প করতে করতে দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেল। এই যে নোটে শাকটা, এটা কালো জিরে রসুন ফোড়ন দিয়ে নুন মিষ্টি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এটা হলো আলু মূলোর ছেঁচকি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই করা। এই নতুন নতুন মূলো যখন ওঠে তখন এরকম করে তরকারি করলে ভাত রুটি দুইয়ের সঙ্গেই ভালো লাগে। এটা আজকে আমরা রুটি দিয়ে খাবো। সকালবেলার যুদ্ধর কিছুটা পোর্শন কমপ্লিট হয়ে গেছে, এখন ধীরে সুস্থে ব্রেকফাস্ট করব। আজকে আমি নিয়েছি দুটো ডিমের পোচ, পেঁপে, আর এটা যেটা দেখছেন এটা হলো দু চামচ ওটস এক কাপ জল দিয়ে বানিয়েছি। মানে এটা ঠিক শরবতের মতো, এতটাই পাতলা। যেহেতু আমি আজকে দুটো ডিম নিয়েছি, তাও আবার পোচ, সেই জন্য এটাকে এরকম পাতলা পাতলা করে করেছি। আসলে এটা কাপে বা গ্লাসে খেলে সুবিধা হয়, তো গরম তো ঠান্ডা হতে সময় লাগবে, সেই জন্যে বাটিতে নিয়েছি।
আধা ঘন্টা মতো রেস্ট করে এখন চলে এলাম রান্না করতে। আর এখন রান্না করব শাপলা। যদিও এটা সময় নয়, হঠাৎ করেই পেয়ে গেলাম। আর যখন রান্না করতে এসেছি তখন দেখি রান্নাঘরের জানলায় বাসনের ঝুড়িতে কি সুন্দর একটা কিউট ঘুঘু বসে আছে। এত সুন্দর দেখতে, আর দেখুন কি সুন্দর বসে আছে, আমাদের দিকে দেখছে। আসলে ঘুঘু পাখি এরকম কাছ থেকে এরমভাবে দেখার সৌভাগ্য তো বড় একটা হয় না, আর তাই দেখা মাত্রই ওকে আমি ক্যামেরাবন্দি করে নিলাম। কিন্তু কি যে ওকে খেতে দেব সেটাই বুঝতে পারছিলাম না। তারপর হাতায় করে একটু ভাতের চাল ওর দিকে বাড়িয়ে দেওয়ার সাথে সাথেই ভয়ের চোটে না উড়ে চলে গেল। এরকমভাবে পশু পাখি কাছ থেকে দেখার সৌভাগ্য এখনকার ছেলে মেয়েদের বড় একটা হয় না। প্রথমত এখন তো বাড়িতে কারুর পোষ্য সেইভাবে থাকে না। আগে আগে গ্রামের দিকে সবার বাড়িতে গরু ছাগল কত কিছু থাকতো, পাখিও সবাই পুষত। আর আমরা কিন্তু ছোটোবেলায় বছরে একবার শীতকালে নিয়ম করে চিড়িয়াখানায় যেতামই যেতাম, এবং বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে শতরঞ্জি নিয়ে পেতে খাবার দাবার খাওয়া, ব্যাডমিন্টন খেলা, তারপর সারা দিন চিড়িয়াখানায় ঘুরে ঘুরে সব জীবজন্তু দেখা, তারপর সন্ধেবেলায় ক্লান্ত হয়ে বাড়ি ফেরা। সে এক দারুণ আনন্দের দিন ছিল। আর এখন চিড়িয়াখানাটা যে কি বিচ্ছিরি হয়ে গেছে না কি বলবো, চিড়িয়াখানা সেই আগের মতো নেই, একদম বাজে হয়ে গেছে, ধুলো বালিতে ভর্তি। তবে এবছরে শুনলাম চিড়িয়াখানায় নতুন কিছু সংযোজন হয়েছে, মানে কি একটা খাঁচার মতো তৈরি করেছে যেখানে মানুষরা ঢুকে যাবে আর পাখিগুলো ছাড়া থাকবে। তবে যতক্ষণ না নিজের চোখে দেখছি ততক্ষণ কিছুই বলতে পারবো না, আগে দেখি। চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না হয়ে গেছে, আমি একেবারে দুটো বাটিতে তুলে রাখলাম, একটা আমার হাজব্যান্ডের জন্য আর একটা আমাদের জন্য। অন্যদিকে মাছের ঝালটাও দেখুন হয়ে গেছে। এটা হচ্ছে কাতলা মাছ, আর এটাকে আমি রান্না করেছি একটু অন্য পদ্ধতিতে। আদা রসুন আর টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই রান্নাতে আমি কিন্তু কোনো হলুদ দিইনি, নুন দিয়ে মাছগুলো ভেজে তুলে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানোর সময় কাশ্মীরি লঙ্কা দিয়েছি, যেহেতু এই রান্নায় হলুদ ব্যবহার হয় না তাই কাশ্মীরি লঙ্কা দিয়েছি এবং কাসুরি মেথি, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল দিতে হয়। তারপর ফুটে উঠলে মাছগুলো দিলাম, দিয়ে একটু জাল করে নিলাম। আর ওপর থেকে এবারে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইভাবেই আর কি এই মাছটা আমরা রান্না করি, মানে মেথি কাতলা এটাকে আমরা বলি। এটা দেখতে যেমন কালারফুল তেমনি খেতেও একেবারে অন্যরকম, মানে রোজকার মাছের ঝালের থেকে একদম আলাদা। গুড আফটারনুন, এখন বাজে বিকাল সাড়ে চারটে। আর এখন দেখুন মধুরাই কেমন সাজগোজ করে নিচে নেমে এসেছে। আসলে এখন আমরা একটু বেরোবো বাইরে।
আমরা কিন্তু কোথাও ঘুরতে যাচ্ছি না, মধুরায়ের মায়ের শরীরটা খারাপ, তাই ওকে আমি এখন পড়তে নিয়ে যাচ্ছি, ও টিউশনে ওকে পৌঁছে দিতে যাচ্ছি আর কি। আর যাব এখন হলো ওই ঢাকুরিয়ায়। আর এত নাচানাচি, এত আনন্দ কিসের জন্য বলুন তো? কারণ ও এখন যাচ্ছে ওর বড় মার সঙ্গে, মানে আমার সঙ্গে, আর সেই আনন্দেই এত নাচতে নাচতে যাওয়া। বেরিয়েই একটা রিক্সা পেয়ে গেলাম আর উঠেও পড়লাম, কারণ রাস্তাটা অনেকটা। আমাদের এখান থেকে যোধপুর পার্ক পোস্ট অফিস মানে রিক্সাতেই লাগবে সাত আট মিনিট, তারপর রিক্সা থেকে নেমে আরও খানিকক্ষণ হাঁটতে হবে, তো ওর পক্ষে তো কখনোই সম্ভব না। সেই জন্য মানে রিক্সা নিয়ে নিলাম। আর রিক্সায় চড়ার পরে দুজনে মিলে কত যে গল্প করতে থাকলাম, গল্পের আর শেষ নেই। এ গল্প সে গল্প, মানে গল্পই গল্প। আর একটা মজার কথা শোনাই আপনাদের। আজকে কিন্তু মধুরাই আমাকে চিনিয়ে নিয়ে যাচ্ছে, কারণ ওর ওই পড়ার জায়গাটায় আমি অনেক দিন আগে একবার গেছিলাম, আমার ভালো করে মনেও নেই, কিন্তু ও বলল আমি চিনিয়ে নিয়ে চলে যাব, আমি বাড়িটা চিনি ভালো করে। আমি বললাম ঠিক আছে চলো তাহলে। রিক্সা থেকে নেমে যথারীতি আমরা হাঁটা পথ ধরেছি, আর এই রাস্তাটা একটু অন্ধকার অন্ধকার মতো, মানে ভালো করে লাইট জ্বলছে না। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই হচ্ছে টিচারের বাড়ি। মধুরাইকে ঢুকিয়ে দিলাম। এইবারে আমি বাড়ি ফিরব। বাড়ি ফেরার সময় মাথায় একটা বুদ্ধি এলো জানেন। আমি যেখানে এসেছি এটা হলো ঢাকুরিয়া স্টেশনের পেছনটায়, ওই যে বাবুবাগানের যে পুজোটা হয়, বাবুবাগানের প্যান্ডেল, ঠিক ওইখানকার আশেপাশে। তার মানে বুঝতে পারছেন, এখান থেকে আমাদের বাড়ি মানে লেক গার্ডেন্স স্টেশনে যেতে মোটামুটি চার থেকে সাড়ে চার কিলোমিটার রাস্তা হবে, কি তার থেকে একটু বেশিও হতে পারে। তো আমি ভাবলাম এখন যদি এখান থেকে আমি হেঁটে বাড়ি ফিরি তাহলে আমার হাঁটাটাও হবে, আর বাড়িতে গিয়ে আর আমাকে এক্সারসাইজ করতে হবে না। কারণ আপনাদের হয়তো মনে আছে, অনেক দিন আগের একটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে ডায়েটিংয়ের সাথে সাথে আমি কিন্তু প্রত্যেক দিন এক্সারসাইজটাও করি।
এবং এটাও বলেছিলাম আপনাদেরকে যে এক্সারসাইজটা আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করব না, কারণ আমার শরীর অত্যন্ত ভারী, অনেকটাই আমি মোটা, আর এই শরীরে লেগিংস আর গেঞ্জি পরে ব্যায়াম করলে দেখতে খুবই খারাপ লাগে, মানে আমার চোখে খারাপ লাগে। আর যেটা আমার চোখে খারাপ লাগে সেটা আমি আপনাদের সঙ্গে কি করে শেয়ার করব বলুন। তবে আমার যখন এক দু কিলো ওজন কমতে শুরু করবে তখন আমি বুঝতে পারবো যে আমি ঠিক পথেই এগোচ্ছি, তখন আমি আপনাদের সঙ্গে পুরো ডিটেলসে শেয়ার করব। মানে সারাদিনে আমার ডায়েট, আমি সকাল দুপুর রাতে কি কি খাচ্ছি এবং আমি কি কি এক্সারসাইজ করে ওজনটা কমানোর চেষ্টা করছি তার পুরো একটা ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে কাল সকালে আবার একটা নতুন ভিডিও সাথে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।